ব্রিটেনে ভুয়া ওয়েবসাইট হতে ওজন কমানোর ওষুধ কিনতে সতর্ক করেছেন চিকিৎসকেরা। ব্রিটেনের জনগণকে সতর্ক করে চিকিৎসকরা জানিয়েছেন, সৌন্দর্য স্যালন বা ভুয়া ফার্মেসি ওয়েবসাইট থেকে বেআইনি ওজন কমানোর ওষুধ কেনা বিপজ্জনক হতে পারে। যুক্তরাজ্যের শীর্ষ চিকিৎসক অধ্যাপক কামিলা হথর্ন সতর্ক করেছেন, এনএইচএস পরিষেবাগুলোর দীর্ঘ অপেক্ষার কারণে মানুষ ওজন কমানোর জন্য অনলাইনে সম্ভবত ঝুঁকিপূর্ণ ইনজেকশন কিনতে বাধ্য হচ্ছেন। রয়্যাল কলেজ অব জিপি এর চেয়ার অধ্যাপক হথর্ন বলেন, অনিয়ন্ত্রিত বিক্রেতাদের কাছ থেকে ওষুধ কেনা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পাশাপাশি এই ওষুধের সঙ্গে যে সহায়ক চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয় তা থেকেও তারা বঞ্চিত হতে পারেন। তিনি আরও উদ্বেগ প্রকাশ করেন যে তুলনামূলকভাবে সস্তা ইনজেকশন পেনগুলোর বিকল্প ব্যবহারও বিপজ্জনক হতে পারে, কারণ এসব ক্ষেত্রে ওষুধের একটি অংশ বাড়িতে প্রস্তুত করতে হয়।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
Medicines and health care products regulatory agency সতর্ক করেছে যে সৌন্দর্য স্যালন, ভুয়া ফার্মেসি ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বেআইনি ওজন কমানোর ওষুধ কেনা বিপজ্জনক। এসব পণ্যে বিষাক্ত উপাদান এবং ক্ষতিকর বস্তু থাকতে পারে। এমএইচআরএ এর অপরাধ তদন্ত বিভাগের উপপরিচালক অ্যান্ডি মর্লিং বলেন, এই সময়ে যখন অনেকেই ওজন কমানোর কথা ভাবছেন, কিছু লোক দ্রুত সমাধান দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ওষুধ বিক্রি করছেন, যা স্বাস্থ্যসেবা পেশাদারের অনুমোদন ছাড়াই বিপজ্জনক হতে পারে। তিনি আরও বলেন, অপরাধীরা তাদের ওয়েবসাইটকে বাস্তব ও বিশ্বাসযোগ্য দেখানোর জন্য অনেক কৌশল অবলম্বন করে, তবে এগুলো শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশনের ভিত্তিতেই নিরাপদভাবে ব্যবহার করা যায়। অধ্যাপক হথর্ন আরও উল্লেখ করেন, ব্রিটেনের জনসংখ্যা ক্রমাগত স্থূল থেকে আরও স্থূল হচ্ছে, যার ফলে দীর্ঘস্থায়ী অসুস্থতা বাড়ছে। মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অনেক মানুষ ব্যক্তিগতভাবে ওজন কমানোর ওষুধ কিনছেন, যা অনেক ক্ষেত্রেই পুরোপুরি নিয়ন্ত্রিত নয়। তিনি যোগ করেন, দীর্ঘ সময় ধরে ওজন কমানোর জন্য সহায়তা পাওয়ার অপেক্ষার কারণে এই চাহিদা বাড়ছে। তিনি সরকারকে এসব পরিষেবার যথাযথ তহবিল প্রদানের আহ্বান জানান। তিনি বলেন, যদি আপনার ওজন কমানোর জন্য দুই বছরের অপেক্ষার সময় নির্ধারিত হয় এবং আপনি জানেন যে এমন একটি উপায় রয়েছে যা কাজ করে, তবে আপনি হয়তো নিজের উদ্যোগে সমাধান খোঁজার সিদ্ধান্ত নিতে পারেন। News desk, Brit T V.